তারিন ফেরদৌস ডরিন জানান, কাউকেই সন্দেহ করতে পারছে না তার পরিবার। তবে দ্রুত বাবার হত্যাকারীদের ধরে বিচার নিশ্চিতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন তিনি।
আপনারা সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করে দেন।
এই সেফটি ট্যাঙ্কি সোয়ারেজ লাইনে তারা ফ্লাশ করে সেফটি ট্যাঙ্কি থেকে তারা মানে সেখান থেকে বেশ কিছু মাংসের টুকরা তারা কিন্তু উদ্ধার করেছে এবং সাথে সাথে এই মাংসের টুকরাগুলি কিন্তু ফরেন্সিকের জন্য কিন্তু রাখা আছে এবং ফরেন্সিক করা হবে, পাশাপাশি ডিএনএ টেস্ট করা হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঝিনাইদহের এমপি আনারের কথাই বলছি আপনাদেরকে। এই আনারকে ভারতে নিয়ে হত্যা করা হয়েছে নির্মমভাবে, আর এই হত্যার পুরো বিষয়টি কিন্তু আমাদের এখনও অজানা। প্রিয় দর্শক, আজকে আমরা আনারের শুরু থেকে শেষ পর্যন্ত তার এই হত্যাকাণ্ডের গোপন তথ্য আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, চলুন আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে আসি আনারের কিছু গোপন তথ্য।
বিবেকের কাছে প্রশ্নে আজকের পর্বে সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছি। আনোয়ারুল আজিম আনার দীর্ঘদিন ধরেই সংসদ সদস্য। পরপর তিনবার তিনি সংসদ সদস্য হওয়ার পরেও ভারতের চিকিৎসার জন্য যখন গেলেন তখন কেনই বা তার পরিবারের সদস্য কিংবা কোনো কর্মীকে সাথে নেননি? এই প্রশ্ন এখন জাগে সবার মনে, আর এসবেরই উত্তর খুঁজব আজকের পর্বে। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার পরিবারের দাবি, কিছুদিন আগে চিকিৎসার জন্য ভারত গিয়েছিলেন তিনি। এরপর থেকেই নিখোঁজ ছিলেন এই এমপি। পরে তথ্য মেলে এমপি খুন হয়েছেন। কলকাতার নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেন থেকে তার খুন হবার বিষয়ে নিশ্চিত হয় বাংলাদেশ ও ভারতের পুলিশ। এ ঘটনায় দুদেশের পুলিশই এরই মধ্যে আটক করেছে কয়েকজনকে। তাদের দেয়া তথ্যে উঠে আসছে নানা রকম চাঞ্চল্যকর তথ্য। এমপি আনারের খুনের বিষয়টি নিশ্চিত হবার পর রহস্য দেখা দিয়েছে তার মৃত্যু ঘিরে। উঠছে নানা প্রশ্ন। তবে সব প্রশ্নের ভিড়ে দেশের মানুষের মনে জানার ইচ্ছে জাগে, কে এই এমপি আনার, তাকে ঘিরে এত কেন আলোচনা? আনোয়ারুল আজিম আনারের পৈতৃক বাড়ি ঝিনাইদহের কালীগঞ্জের মধুগঞ্জ বাজার এলাকায়। তিনি কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য। ২০১৪, ১৮ ও ২০২৪ সালে টানা তিনবার আওয়ামী লীগ থেকে তিনি এমপি নির্বাচিত হন।
স্থানীয় সূত্রগুলো বলছে, একসময়ের দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের চরমপন্থীদের নিয়ন্ত্রণ করতেন আনার। অস্ত্র ও বিস্ফোরক দ্রব্য পাচারের হোতা হিসেবেও পুলিশের খাতায় নাম ছিল তার। আনারের বিরুদ্ধে অস্ত্র, বিস্ফোরক, মাদকদ্রব্য ও স্বর্ণ চোরাচালান এবং চরমপন্থীদের আশ্রয় দেওয়ার অভিযোগে ৯টিরও বেশি মামলা ছিল। তবে এমপি হবার পর এসব মামলা থেকে অব্যাহতি পান তিনি। ইন্টারপোলের ওয়ান্টেড আসামি হিসেবে পুলিশ একবার তাকে আটক করলেও তার ক্যাডাররা পুলিশের উপর আক্রমণ করে তাকে ছিনিয়ে নিয়ে যায়। ওই ঘটনায় তার বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে মামলা করে। চারদলীয় জোট সরকারের আমলে যৌথ বাহিনীর অপারেশনের সময় আত্মগোপনে ছিলেন আনার। ১৯৯৬ সালে আনার বিএনপি থেকে ক্ষমতাসীন আওয়ামী লীগে যোগ দেন। বিভিন্ন গণমাধ্যমে আনোয়ারুল আজিম আনারের মৃত্যুর খবর প্রচারিত হবার পর ডিবি কার্যালয়ে ছুটে যান তার পরিবারের সদস্যরা। সেখানে গণমাধ্যমের মুখোমুখি হন তার কন্যা ডরিন। কিন্তু ডরিন কাউকেই সন্দেহ করতে পারছিলেন না। তবে প্রধানমন্ত্রীর কাছে তার বাবার হত্যাকারীদের বিচারের জন্য সাহায্য প্রার্থনা করেছেন। আমরা শুনব ডরিনের মুখ থেকে তিনি কি বলেছিলেন ডিবি কার্যালয়ে। লন্ডন বিশ্ববিদ্যালয়ের অধীনে আইন বিষয়ের শিক্ষার্থী এমপি কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন জানান, কাউকেই সন্দেহ করতে পারছে না তার পরিবার। তবে দ্রুত বাবার হত্যাকারীদের ধরে বিচার নিশ্চিতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেন তিনি।
আপনারা সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করে দেন, যেন আমার বাবার হত্যার আমি বিচার পাই। কারা করেছে, কেন করেছে, এর সুষ্ঠু তদন্ত চাই এবং আমি এর শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে, কি জন্যই করেছে। আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে কুড়ালসে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে, আমি যেন দেখতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ের মতন, সে আমার মায়ের মতন, আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই।
ডিবির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ জানান, খুনের ঘটনায় আটককৃতদের জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য মিলেছে।
এটা কোনো পারিবারিক, আর্থিক অথবা কোনো এলাকার দুর্বৃত্তায়নদেরকে দমন করার ফলে এরকম কোনো ঘটনা, সব কিছুই আমরা তদন্তের আওতায় মধ্যে আমরা নিয়ে আসছি। আমরা কয়েকজনকে আইনের আওতায় নিয়ে আসছি, বাকি যারা রয়েছে প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসব।
এদিকে পুলিশের আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেছেন, ভারত ও বাংলাদেশের পুলিশ অপরাধীদের ধরতে এবং হত্যার রহস্য উন্মোচন করতে নিবিড়ভাবে কাজ করছে।
কলকাতা পুলিশ এবং ইন্ডিয়ান পুলিশের সাথে আমরা ঘনিষ্ঠভাবে কাজ করছি এই বিষয়ে। আমাদের সাথে তাদের সার্বক্ষণিক যোগাযোগ আছে।
ঝিনাইদহের এমপি আনার হত্যাকারীদের চিহ্নিত করা হয়েছে, পর্যায়ক্রমে সবকিছুই প্রকাশ করার কথা জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, একজন সংসদ সদস্য হত্যার বিষয়টি গুরুত্বের সাথে দেখছে ভারত ও বাংলাদেশ, যৌথভাবে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী।
ওই জায়গাটা একটু সন্ত্রাস কবলিত এলাকা, ওই বর্ডার এলাকাটা, সেই এলাকারই তিনি এমপি। প্রায় সব কিছুই আমাদের চিহ্নিত হয়েছে, কারা হত্যা করেছেন আমরা অনেক কিছু শুনেছি, আপনারাও যা যা শুনছেন সেগুলো আমরাও শুনছি। ভারতের কেউ জড়িত থাকলে তাদের গোয়েন্দা আমাদেরকে জানাবে, তারাও এই জন্য সিরিয়াসলি কাজ করছে। মাননীয় সংসদ সদস্যকে হত্যা করা হয়েছে, আমরা এটার ব্যাপারে আমরা খুব সিরিয়াসলি, আমাদের সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ সবাই আমরা খুব সিরিয়াসলি এটা দেখছি এবং আমরা আশা করছি আমরা খুব স্বল্প সময়ের মধ্যে আরও বিস্তারিত আপনাদেরকে জানাতে পারব।
কলকাতায় ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার মূল মাস্টারমাইন্ড তারই আমেরিকা প্রবাসী বন্ধু আখতারুজ্জামান শাহীন। এরই মধ্যে বাংলাদেশ ও কলকাতা পুলিশ কিলিং মিশনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িতদের আটক করেছে। তবে মূল হোতা আখতারুজ্জামান শাহীন মিশন শেষ করে পাড়ি জমিয়েছে বিদেশে। অনেকটা ফিল্মি স্টাইলে কলকাতায় খুন করা হয় ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনারকে। হত্যার পরিকল্পনা এবং মরদেহ গায়েবও ছিল পেশাদারিত্বের ছাপ। দুই দেশের পুলিশ ও গোয়েন্দাদের যৌথ প্রচেষ্টায় অল্প সময়ের মধ্যেই হত্যার মোটিভ উদ্ধার এবং অপরাধীদের আইনের আওতায় আনা সম্ভব হয়।
22 তারিখে একটা ইনপুট পাই কি হয়তো ওনার মার্ডার করে দেওয়া হয়েছে। তারপরে আমাদের পুলিশ এই ফ্ল্যাটটা লোকেট করেছে যেখানে উনি লাস্ট ভিজিবল ছিলেন, দেখা হয়েছিলেন। আর তারপরে থেকে কেস আমরা রেজিস্টার করছি আর কেসের তদন্ত সিআইডি নিচ্ছে।
আনারের হত্যাকাণ্ডের পর গোয়েন্দা তথ্যে বেরিয়ে আসে একের পর এক তথ্য। প্রথমেই আনারকে টুকরো টুকরো করে ফ্রিজে রাখা হয়, তারপর তার সেই টুকরোগুলো ছড়িয়ে দেওয়া হয় বিভিন্ন স্থানে। আনার যে প্রাইভেট কারটি ব্যবহার করেছিলেন কলকাতায় সেটি জব্দ করা হয়েছে। পাশাপাশি যে প্রাইভেট কারে করে তার লাশ বিভিন্ন স্থানে ছড়িয়ে দেওয়া হয় সেটিও জব্দ করেছে ভারতীয় পুলিশ। বেরিয়ে এসেছে আরও কিছু লোমহর্ষক কাহিনী, শুনবো সেই গল্প। তবে তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। আনারের হত্যার সাথে জড়িত আখতারুজ্জামান শাহীনের বান্ধবী সহ আরও দুজনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। আর তাদের কাছ থেকেই বেরিয়ে এসেছে নানা রকম তথ্য। তাহলে চলুন শুনে আসি সেসব গল্প। পুলিশ বলছে, খুনের মূল হোতা আখতারুজ্জামান খুনের পর বাংলাদেশ হয়ে বিদেশে পাড়ি জমিয়েছে। তাকে আইনের আওতায় আনা গেলে হত্যার মূল মোটিভ জানা যাবে। পরিকল্পিত এই খুনের জন্য ঝিনাইদহের এক চরমপন্থী নেতাকে ভাড়া করেন আখতারুজ্জামান।
আমরা ধরেছি, তারা হলো এই বাংলাদেশেরই গলাকাটা পার্টির নেতা, পূর্ববাংলা কমিউনিস্ট পার্টি করত এবং তার বিরুদ্ধে অনেক হত্যা, চোরাচালানি অনেক মামলা রয়েছে। এখানে কিন্তু নারীকে দিয়ে হানি ট্রেপ করা হয়েছে না, সেখানে টাকার কোনো ঘটনা ছিল বা সেখানে কোনো রাজনৈতিক কোনো মানে ইয়ে ছিল, সেখানে কি অর্থনৈতিকভাবে কোনো ইয়ে ছিল, অথবা সেখানে এলাকার দুর্বৃত্তদের দমন করতে গিয়ে কোনো গ্রুপ সৃষ্টি হয়েছে, সব কিছুই তদন্ত শেষ করে না বলা যাবে না।
বাংলাদেশি mp আনোয়ারুল আজিম আনারকে হত্যার আরেক সহযোগী কসাই জিহাদকে নিয়েও তোলপাড় শুরু হয় কলকাতায়। খুনের পর এমপির শরীর টুকরো টুকরো ও কিমা করতে ভাড়া করা হয়েছিল মুম্বাইয়ে পালিয়ে থাকা বাংলাদেশি ওই কসাইকে। বারাসাত আদালত থেকে তাকে ১২ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। আটক এই জিহাদ হাওলাদারি লোমহর্ষক ওই হত্যাকাণ্ডের সব ঘটনা ফাঁস করেছে কলকাতা পুলিশের কাছে, যা শুনলে গা শিওরে উঠেছে গোয়েন্দাদেরও। পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলো শুক্রবার সকাল থেকে প্রচার করেছে সেই খবর।
বাংলাদেশের যে সাংসদ যিনি কলকাতায় খুন হয়েছেন, তার পরিচয় লোপাটে তার শরীর থেকে চামড়া ছাড়িয়ে নিয়েছে আততায়ীরা। শ্বাসরোধ করে খুনের পরে গোটা শরীরের চামড়া ছাড়িয়ে নেয় আততায়ীরা। শরীর থেকে চামড়া ছাড়িয়ে কুচি কুচি করে মাংস কাটে আততায়ীরা।
১৩ মে কলকাতা নিউটাউনে বন্ধু আখতারুজ্জামান শাহিনের ভাড়া করা ওই ফ্ল্যাটে ওঠেন সংসদ সদস্য আনোয়ারুল আজিম। পরদিন বিকেলে তাকে হত্যা করা হয়। কসাই জিহাদকে এনে পরবর্তী ২ দিনে নানাভাবে ছিন্ন বিচ্ছিন্ন করা হয় সেই মরদেহ। চাঞ্চল্যকর এই হত্যার পরিকল্পনা বেশ আগে থেকেই করেছিল খুনিরা। এজন্য কয়েকটি দলে ভাগ হয়ে কাজ করেন তারা, যার সবকিছুই এখন ধরা পড়েছে গোয়েন্দাদের অনুসন্ধানে।
ওই দেশেও যিনি গ্রেপ্তার হয়েছেন ওনারা আমাদেরকে বলেছেন, তার মাধ্যমে তারা হয়তো শীঘ্রই চেষ্টা করছেন যেন ওই আসামিটাকে যে আসামি যে ডেড বডির যে বিভিন্ন পার্টগুলি কোথায় ফেলেছেন সেটা তারা হয়তো শীঘ্রই তারা বের করে ফেলতে পারবে।
আটক কসাই জিহাদকে রিমান্ডে নিয়ে শুক্রবার দুপুরে হাজির করা হয় বারাসাত আদালতে। তাকে মুখোশ পরিয়ে আনা হয় সেখানে। আনোয়ারুল আজিমকে খুনের জন্য বিভিন্ন ভাগে পরিকল্পনা, হত্যা ও লাশ গায়েবকারীদের ৫ কোটি টাকা দেওয়া হয় বলেও জানিয়েছেন কলকাতার গোয়েন্দা কর্মকর্তারা।
ঢাকার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যার অভিযোগে গ্রেফতার করা হয় আমানুল্লাহ, শিলাস্তি রহমান ও ফয়সাল আলীকে। জানা গেছে, কিলিং মিশনে নেতৃত্ব দেয়া আমানুল্লাহ মূলত শিমুল ভুইয়া। অতীতের অপরাধ মুছতে বদল করেন নাম ও পাসপোর্ট। পুলিশ বলছে, হত্যাকাণ্ডে জড়িত শিলাস্তি রহমান মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহিনের বান্ধবী। হত্যায় শিলাস্তিকে ব্যবহার করা হয় হানি ট্রাপ হিসেবে। গোয়েন্দা পুলিশ গ্রেপ্তারকৃতদের ১০ দিন রিমান্ড চাইলে প্রত্যেককে ৮ দিন মঞ্জুর করেন ঢাকা মুখ্য মহানগর হাকিম আদালত।
যে ব্যবসায়িক লেনদেনের কারণে আনোয়ার আজিম অর্থাৎ এমপি সাহেবের সাথে আখতারুজ্জামান শাহিনের একটা দ্বন্দ্ব দীর্ঘদিনের। আনোয়ার আজিম সাহেব এটা কখনোই জানতে পারে নাই। সেই দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে এখানে হত্যার অনেক চেষ্টা করছে, সে না পেরে ভারতে ব্যবসায়িক আলোচনার নাম করে ভারতে তাকে নিয়ে গেছে। অপহরণ মামলায় আজকে তিন আসামিকে রিমান্ডের আবেদন করছেন, 10 দিন করে রিমান্ড চেয়েছেন। প্রত্যেক আসামিকে 8 দিন করে সতর্কতার সহিত হাইকোর্টের নির্দেশ মোতাবেক জিজ্ঞাসাবাদের জন্য আদেশ দিয়েছে।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যার সঙ্গে একজন নারীর সম্পৃক্ততা পাওয়া যায়। এই নারীর নাম শিলাস্তি। কিন্তু কেন, কিভাবে এই শিলাস্তি হত্যাকাণ্ডের সাথে জড়িয়ে গেলেন? প্রাথমিকভাবে গোয়েন্দা তথ্যে যেটি জানা যায় সেটি হচ্ছে শিলাস্তিকে হানি ট্রাপ হিসেবে ব্যবহার করা হয়েছে এই হত্যাকাণ্ডে। তাহলে শুনবো সেই গল্প, কিন্তু তার আগে নিয়ে নিচ্ছি।
বন্ধ হয়ে যায়। স্যার, দুজন ব্যক্তি যা করেছে শুরু থেকে, তার সাথে তো দাদা নতুন এসে একদম পুরো তিনজন।
আমরা
আচ্ছা, কালকে রাতে স্যার কি পেলেন? সকাল থেকে তো মাংস উদ্ধার হয়েছে কিছুক্ষণ আগে একটা।
না, আসলে দেখেন, আমরা যখন বাংলাদেশ থেকে আসলাম তখনই আপনারা জানেন আমরা বিইউর 56 নাম্বার যে ফ্ল্যাটটা, সে ফ্ল্যাটটা আমরা পরিদর্শন করেছি। পরিদর্শন করেই কিন্তু আমরা সিআইডি পুলিশকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে এই বিল্ডিংয়ের কারা প্লাম্বারের কাজ করে এবং কারা এই বিল্ডিংয়ের কাজটা করেছে, কারণ আমাদের একটু এখানকার সোয়ারেজ লাইন এবং সেফটি ট্যাঙ্কটা একটু দেখার দরকার আছে।
তখন তারা আমাদেরকে মানে বলেছে ঠিক আছে, আজকেও আমরা তাদের তখনই রিকোয়েস্ট করেছি, আমরা আজকে সকালে কিন্তু আপনাদেরকে আমরা বলেছি যে আমরা সিআইডি পুলিশ অত্যন্ত আন্তরিকতার সহিত কাজ করছে। যেই যেই জায়গাগুলিতে আমরা অপরাধীর কাছে তথ্য প্রমাণ পেয়েছি, যে সকল অপরাধী ঘাতক, মূল ঘাতক আমাদের কাছে আছে বাংলাদেশে, সে আমাদের যে তথ্যগুলি সেই তথ্য অনুসারে আমরা এখানে এসে সিআইডিগুলিকে সব যে জায়গায় আমরা কিন্তু পরিদর্শন করেছি এবং আমরা সেখানে এগুলি পিওগুলি ভিজিট করেছি। যে মূল পিও যেটা, সেখানে আমরা আজকে তাদেরকে রিকোয়েস্ট করার পরে তারা কিন্তু সেখানে এই সেফটি ট্যাঙ্কি সোয়ারেজ লাইনে তারা ফ্লাশ করে সেফটি ট্যাঙ্কি থেকে তারা মানে সেখান থেকে বেশ কিছু মাংসের টুকরা তারা কিন্তু উদ্ধার করেছে এবং সাথে সাথে এই মাংসের টুকরাগুলি কিন্তু ফরেন্সিকের জন্য কিন্তু রাখা আছে এবং ফরেন্সিক করা হবে, পাশাপাশি ডিএনএ টেস্ট করা হবে। তারপরে বলা যাবে এটা আমাদের বাংলাদেশের মাননীয় সংসদ সদস্যের কিনা, তখনই মানে এই হবে। আমরা অলরেডি আমাদের মাননীয় সংসদ সদস্যের মেয়ে ডরিন আমাকে রিং দিয়েছিল, তাকেও আমি বলেছি যে সম্ভব হলে তুমি আসো, সে হয়তো অত অল্প কয়েকদিনের মধ্যেই সে চলে আসবে।
সিআইডি কর্মকর্তাদের সাথে কি কথা হয়েছে? মানে এই প্রসেসটা কতদিন, মানে কতদিনে এটা নিশ্চিত হওয়া যেতে পারে?
না, এটা আসলে যেহেতু দেখেন, এটা এদেশের যেহেতু হত্যাকাণ্ডটি এদেশে সংঘটিত হয়েছে এবং একটা হত্যাকাণ্ডের পরে একটা মামলার তদন্ত কাজের জন্য বিভিন্ন পারিপার্শ্বিক বিবেচনা করে তারপরে মানে হত্যাকাণ্ডের অংশবিশেষও উদ্ধার করার মধ্যে পড়ে যে আসলে তাহলে মানে মামলার চার্জশিট দেওয়া বা আদালতে উপস্থাপন করা। আমি আপনাদের যেদিন প্রথমে এসে এয়ারপোর্টে নেমেছিলাম সেদিনই কিন্তু আমি বলেছিলাম যে আপনাদেরকে, আপনারা মনে আছে কিনা, যে আমরা আমাদের যে মূল ঘাতক আমাদের কাছে অনেক কিছু বলেছে, সেই মোতাবেক আমরা বিভিন্ন জায়গাগুলি যাব এবং একটা মামলা তদন্ত করতে গেলে পারিপার্শ্বিক সাক্ষ্য যেমন দরকার, তেমনি একটা শরীরের পুরা অংশ না হলেও খণ্ডিত কিছু অংশ উদ্ধারের প্রয়োজন হয়ে পড়ে এবং সেই কাজটাই কিন্তু আজকে আপনারা লক্ষ্য করেছেন সিআইডি পুলিশ আজকে কিন্তু আমরা সেফটি ট্যাঙ্কি আমরা যেভাবে তাদের রিকোয়েস্ট করেছিলাম সেভাবে তারা কাজ করে কিন্তু সেই মানে সেফটি ট্যাঙ্কি থেকে তারা কিন্তু মাংসগুলি উদ্ধার করেছে এবং প্রিজার্ভ করেছে এবং এগুলি আমরা ওনাদের সাথে কথা বলবো। মানে এটা ফরেন্সিক, এখানে অবশ্য ফরেন্সিকটা আগেভাগে হয়ে যায়, বাংলাদেশে একটু দেরি হলো, এই কলকাতা তো ফরেন্সিক আগেভাগে হয়, তারা ফরেন্সিক করবে। তারপরে মৃত যে আমাদের এমপি আনার সাহেবের তার ভাই আছে, তার মেয়েরা আছে, তাদেরকে এনেও ইচ্ছা করলে ডিএনএ করে তারপরে কনফার্ম হওয়া যাবে এটি আসলে এই মাংস দেহটা কার।
স্যার, সিআইডি যেটা তথ্য মতে আমরা জানতে পেরেছি, কিছু মাংসের টুকরোর সাথে চুলেরও অংশ পাওয়া গেছে।
এটা আসলে আমাদের দরকার হলো মানে এক টুকরা মাংস হলেই হয়। আমরা অনেক মাংস অনেক অনেক পরিমাণই আছে, অসুবিধা নেই। আগে ফরেন্সিকটা হোক, তারপরে ডিএনএ টেস্টটা হোক, তারপরে আমরা আপনাদের কাছে পুরোপুরি বলতে পারবো যে এখন অ্যাকচুয়ালি কার দেহের এখানে মাংস। Thank you.
আগামীকাল থেকে তো অফিসিয়াল ভাবে কাজকর্ম হবে। আপনাদের আগামীকাল থেকে খালের যে উদ্ধার, এগুলো কি চলতে থাকবে স্যার?
হ্যাঁ, ওটা তো চলবে, ওটা চলবে। কেন আমি তো সকালে বলেছি আপনাদেরকে যে মালয়েশিয়ান একটা এয়ারলাইন্সের 227 জন যাত্রী মারা গেলেন, 11-12 জন ক্রু মারা গেলেন। সেখানে ওই ভারত মহাসাগরে আপনারা দেখেছেন প্রায় মানে 3 বছর যাবৎ 46,000 বর্গ কিলোমিটার এলাকা তারা সার্চ করছে। আর এখানে মাত্র কয়েকটা দিন হলো, আমি সকালে বলেছি ও নিরাশ হবেন না, নিরাশ তো হন নাই।
আনারের আজকে কিন্তু 4 কেজি মাংস উদ্ধার করা হয়েছে। ডিবি হারুন কিন্তু এটা জানিয়েছেন এবং সেই মাংসগুলো কিন্তু দেখিয়েছেন। অর্থাৎ এই এতদিনের উদ্ধার কাজে তারা আনারের 4 কেজি মাংস উদ্ধার করতে পেরেছেন এবং এই মাংসটি শেষ করা হবে, তারপরে দেখা হবে যে আসলে এটা কি আনারের মাংস কিনা। প্রিয় দর্শক, আমি বলবো একটি মানুষ কোন পর্যায়ে পৌঁছালে তার এরকম মর্মান্তিক পরিবেশে দুনিয়া পরিত্যাগ করতে হয়, অর্থাৎ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। আমি বলবো যে আনারের যথেষ্ট পরিমাণ তার জীবনে রয়েছিল পাপকর্ম এবং কুকর্মের ইতিহাস। এই ইতিহাসের জের ধরেই কিন্তু আজকের তার এই অবস্থা। তবে প্রিয় দর্শক, তিনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, এজন্য আমরা আসলেও তিনি একজন মানুষ, মানুষ হিসাবে আমরা তার জন্য আসলেও সুখ আঘাত এরকমভাবে মর্মান্তিক একটি হত্যার জন্য আসলেও আমরা এরকমটা চাইনি। এটা কারোর সাথে হোক এটা আমরা কিন্তু চাইনি। প্রিয় দর্শক, যারা এরকমটা করেছে তাদের আইনের আওতায় বিচার করা দরকার, নয়তো এরকম আরও ভবিষ্যতে হতে পারে।